Welcome to Sports Live presented by Cool. আপনাদের সঙ্গে আছি আমি সানজানা আইভি।
সেই সঙ্গে আমি রঞ্জন শান্ত। আমাদের যা করার তা করে দিয়েছি, বাকি দায়িত্ব এখন ফেডারেশনের, এমন মন্তব্য দেশের হকিতে ইতিহাস রচনা করা সামিন রকিদের। দেশে ফিরে উষ্ণ সংবর্ধনা মিললেও ভবিষ্যৎ নিয়ে আছে শঙ্কা।
প্রথমবারের মতো যুব বিশ্বকাপের টিকিট পাওয়া দলটির চাওয়া সর্বোচ্চ প্রস্তুতির নিশ্চয়তা, যার আশ্বাস অবশ্য মিলেছে ফেডারেশন সভাপতির কাছ থেকে।
এই বছরে ক্রিকেট একটা ভালো রেজাল্ট দিয়েছে, ফুটবল দিয়েছে, আমরাও যদি একটা ভালো রেজাল্ট দিতে পারি তাহলে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো একটা দেশকে রিপ্রেজেন্ট করতে পারবো, অনেক ভালো একটা উপহার দিতে পারবো।
বিদেশের মাটিতে বিশেষ সাফল্য নিয়ে দেশে ফেরা, ক্রিকেট ও ফুটবলে এমন দৃশ্য পরিচিত হলেও হকিতে তা একেবারেই অচেনা। তবে এবার সেই দৃশ্যের দেখা মিলল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। প্রথমবারের মতো যুব বিশ্বকাপের টিকিট কেটে দেশে ফিরল অনূর্ধ্ব একুশ হকি দল। ওমানে অনুষ্ঠিত যুব এশিয়া কাপে পঞ্চম হয়ে ইতিহাস গড়া সামিন রকিরা পেলেন অভ্যর্থনা।
এবার ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইটা করতে পারি, সেক্ষেত্রে দেখা যাবে যে বড় বড় যে স্পন্সর কোম্পানিগুলো আছে তারা হয়তো বা আমাদেরকে পাশে থাকবে, আমাদেরকে সাহায্য করবে, আমাদেরকে ফেডারেশনের সাথে থাকবে। সো তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, হ্যাঁ তারা যদি আমাদেরকে পাশে থাকে, আমাদের সাহায্য করে, তাহলে ইনশাল্লাহ আমরা সামনে আরও ভালো কিছু করতে পারবো।
খেলোয়াড় হিসেবে যে সাফল্যের স্বাদ মেলেনি, এবার কোচের ভূমিকায় তাই করে দেখালেন কোচ মওদুদুর রহমান। ফেডারেশনের স্থবিরতার মাঝেও জোড়াতালির প্রস্তুতিতেই গড়েছেন ইতিহাস। তবে যুব বিশ্বকাপের প্রস্তুতিতে তার পুনরাবৃত্তি চান না তিনি।
ওয়ার্ল্ড কাপে কিন্তু ইউরোপিয়ান টিম থাকবে, এখানে আমরা এশিয়ান টিমের সাথে খেলেছি, তাই ল্যাটিন টিম থাকবে। তা এসব টিমের সাথে যদি আমরা বিভিন্ন টুর্নামেন্ট বা প্রস্তুতিমূলক ম্যাচ খেলার সুযোগ পাই, এই প্লেয়াররা ভালো করবে। এখন ফেডারেশনের কাছে আমার অনুরোধ থাকবে, এদের যেন মাঝ রাস্তায় ছেড়ে না দেয়।
বিমানবন্দর থেকে সামিন রকিদের নিয়ে যাওয়া হয় রাজধানীর ফ্যালকন হলে। সেখানে তাদের ফুলেল শুভেচ্ছায় বরণ করে নেন ফেডারেশন সভাপতি ও বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud. বিজয়ী দলকে দেয়া হয় পাঁচ লাখ টাকার আর্থিক পুরস্কার। তবে অনিয়মিত লিগ, ফেডারেশনের কার্যক্রমে স্থবিরতা, পৃষ্ঠপোষকতার সংকট, এসবের মাঝেও বিশ্বকাপ নিশ্চিত করে অনূর্ধ্ব একুশ হকি দল সৃষ্টি করল সম্ভাবনার নতুন দুয়ার। তাদের ভবিষ্যৎ যাত্রা সুনিশ্চিত করতে পাশে থাকার প্রতিশ্রুতি ফেডারেশন সভাপতির।
টিকিট পেয়ে গিয়েছি, এটার জন্য আমাদের প্রস্তুতির জন্য যা যা করণীয় সেই ব্যাপারে আমার সহযোগিতা থাকবে এবং আমরা চেষ্টা করব এবার ক্যাম্পটা ছয় মাসের জন্য চালানোর জন্য, তিন মাস না ছয় মাস। সুতরাং অ্যাটলিস্ট ছয় মাসের জন্য আমরা ফুললি প্রিপেয়ার্ড হই।
পাশাপাশি নতুন অ্যাডহক কমিটির অধীনে দ্রুতই ঘরোয়া হকি চালুর প্রতিশ্রুতি দেন তিনি।
Mujreben Tarek, Jamuna sports, Dhaka.
নিউজের ভাষায় যেটাকে বলে লিড নিউজ, সঞ্জনা, তখন নর্মালি যেটা হয় যে ক্রিকেট ফুটবল এদিকেই নজর থাকে সবার, এরকম লিড নিউজে সবকিছু ছাপিয়ে যখন হকি কিংবা যুব হকির এরকম একটা অর্জন সংবাদের প্রথম শিরোনাম হয়, তখন বেশ ভালো লাগা কাজ করে যে এগিয়ে যাচ্ছে অন্য ফেডারেশন বা অন্য খেলাগুলো।
হুম নতুন বাংলাদেশে এটা কিন্তু একটা নতুন সম্ভাবনা বাংলাদেশের জন্য এবং হকিতে এই জয়টা আসলে খুব বেশি প্রয়োজন ছিল এবং আমাদের নতুন যে ক্রীড়া উপদেষ্টা আছেন নিশ্চয়ই এই সংক্রান্ত যত সমস্যাগুলো আছে সেগুলো তিনি সমাধান করবেন এবং খেয়াল রাখবেন হকি ফেডারেশনের যে স্থবিরতাগুলো আছে সেগুলো যেন কাটিয়ে উঠতে পারে তারা।
ওয়েল, সেটাও দেখে নেওয়া যাক যে এই সামিন রকিদের বিপরীতে ক্রীড়া পরিষদ তারা কি বলছে। জুনিয়র হকি দলের সদস্যদের জীবনমান উন্নয়নে পরিকল্পনা গ্রহণের কথা জানিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ।
প্রথমবারের মতো যে কোনো ফরম্যাটে বিশ্বকাপে অংশ নিশ্চিত করায় আর্থিক পুরস্কার প্রদানের বিষয়টি বিবেচনাধীন আছে বলে জানান সচিব আমিনুল ইসলাম।
পাশাপাশি হকির যুব খেলোয়াড়দের বয়ে আনা এই সাফল্য দেশের হকিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে দাবি তার।
দুঃখিনী হকিতে এ যেন সুখের ছোঁয়া, দিন বদলের স্বপ্ন নিয়ে যেন হাজির বাংলাদেশ অনূর্ধ্ব একুশ হকি দল। যে কোনো ফরম্যাটে প্রথমবারের মতো বিশ্বকাপের মঞ্চে নিজ দেশকে প্রতিনিধিত্ব করবে লাল সবুজের যুবারা। জুনিয়র এশিয়া কাপে থাইল্যান্ডকে সাত দুই গোলে হারিয়ে যুব বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে মেহরাব সামিনের দল। জুনিয়র দলের এমন অর্জনে আড়ালে থাকে তাদের আত্মত্যাগ। দিনের পর দিন বিকেএসপিতে ক্যাম্প কিংবা নামমাত্র ভাতায় নিভৃতে চলে খেলোয়াড়দের জীবন। তবে হকি খেলোয়াড়দের জীবনমান উন্নয়নে পরিকল্পনা গ্রহণের কথা জানান জাতীয় ক্রীড়া পরিষদ সচিব আমিনুল ইসলাম।
আসলে খুব অনুপ্রাণিত লাগছে। আন্ডার টোয়েন্টি ওয়ান এই পারফরমেন্সটি শো করেছে। আগামী বছর পার্শ্ববর্তী দেশে অনুষ্ঠিত বিশ্ব যুব হকিতে তারা অংশগ্রহণ করার জন্য যোগ্যতা অর্জন করেছে। আমরা ভাবছি এবং সংশ্লিষ্টগণের সাথে আমরা কথা বলবো এবং আসলে এই বিষয়গুলোতে আসলে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতেই অগ্রসর হতে হবে।
দেশের জন্য এত বড় সম্মান বয়ে আনায় যুব হকি দলকে আর্থিক পুরস্কার দেওয়ার বিষয়ে বিবেচনাধীন আছে বলে জানান জাতীয় ক্রীড়া পরিষদ সচিব।
মাননীয় উপদেষ্টা স্যারের সাথে কথা বলবো, সচিব স্যারের সাথে কথা বলবো। তো আশা করি আমরা এই বিষয়গুলিতে সফল হয়ে যাব এবং কোনো ধরনের বিতর্ক থাকবে না আল্লাহর রহমতে, আমরা পারবো আল্লাহর রহমতে।
হকির এমন সাফল্যের জোয়ারে দেশব্যাপী খেলাটি ছড়িয়ে দেওয়ার প্রত্যাশা আমিনুল ইসলামের।
এই জাতীয় সাফল্যগুলি অবশ্যই প্রণিধানযোগ্য এবং এই সাফল্য থেকে আমরা আসলে শিক্ষাগুলি নেব এবং ভালো জিনিসগুলি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হবে এবং এভাবেই হয়তো আমাদের ক্রীড়াঙ্গন এগিয়ে যাবে।
বিশ্বকাপের মঞ্চে জুনিয়র দলের এই প্রয়াস দেশের হকিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে মনে করেন জাতীয় ক্রীড়া পরিষদ সচিব। নাসিফ শুভ, Jamuna Sports, ঢাকা।
এবারে যাচ্ছি ক্রিকেটে। বাংলাদেশ আয়ারল্যান্ড নারী টি টোয়েন্টি সিরিজের খবর। লড়াই করেও আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে হারতে হলো বাংলাদেশকে। টাইগ্রেসদের বারো রানে হারিয়েছে আইরিশরা।
অধিনায়ক গ্যাবি লুইস ও লিয়া পলের রেকর্ড একশো সাত রানের জুটিতে একশো উনসত্তর রানের পুঁজি পায় তারা। জবাবে ব্যাট করতে নেমে একশো সাতান্ন রানেই গুটিয়ে যায় লাল সবুজের দল। দুই ওপেনার দিলারা ও মোস্তারির শত রানের জুটি কেবল কমিয়েছে হারের ব্যবধান। লক্ষ্য তাড়ায় কিছুটা পিছিয়েই আছে বাংলাদেশ, যা টের পাওয়া গেছে আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে। দুর্দান্ত শুরু করেও রোমাঞ্চকর ম্যাচে পরাজয় বরণ করে নিতে হয়েছে লাল সবুজের দলকে। শেষ দুই ওভারে প্রয়োজন ছিল আঠারো রান, হাতে ছিল ছয় উইকেট, কিন্তু উনিশতম ওভারে দুই উইকেট হারিয়েই ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ। শেষ ওভারে কোনোভাবেই ঘুরে দাঁড়াতে পারেনি তারা। অথচ একশো সত্তর রানের চ্যালেঞ্জিং লক্ষ্যেও টাইগ্রেসদের শুরুটা ছিল দারুণভাবে ইতিবাচক। বাহাত্তর বলে একশো তিন রানের পার্টনারশিপ গড়েন ওপেনার দিলারা আক্তার ও সোবহানা মোস্তারি। ওপেনিংয়ে এটাই বাংলাদেশের নারীদের সর্বোচ্চ রানের রেকর্ড জুটি। কেবল জয়ের সুবাস পেতে শুরু করেছিল বাংলার বাঘিনীরা, কিন্তু ছেচল্লিশ রান করে উঠতে থাকা মোস্তারিকে ক্যাচ আউটের ফাঁদে ফেলেন প্রেন্ডারগেস্ট। বিপত্তির শুরু এখান থেকেই। দ্বিতীয় উইকেটে নেমে থিতু হতে পারেননি নিগার সুলতানা। পরের বলেই আউট হন দলের হয়ে সর্বোচ্চ উনপঞ্চাশ রান করা দিলারা। সাতাশ রানের জুটি গড়ে সাময়িক ধাক্কা সামলে নেন শারমিন আক্তার সুপ্তা ও তাজ নেহার, কিন্তু উনিশ রানে সাজঘরের পথ দেখেন নেহার। শেষ দিকে শারমিন আক্তারের অপরাজিত তেইশ রান কেবল কমায় হারের ব্যবধান। এর আগে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশের দগদগে ক্ষত নিয়ে সিলেটে ব্যাট করতে নামে আয়ারল্যান্ড। ষোলো রানে প্রথম উইকেট হারিয়ে এদিনও ধাক্কা খায় সফরকারীরা। অ্যামি হান্টারকে ফেরান দলে ফেরা জাহানারা আলম। থিতু হতে দেননি প্রেন্ডারগেস্টকেও। এগারো রানে তাকে ফেরান জান্নাতুল ফেরদৌস। দলীয় ছেচল্লিশ রানে দুই উইকেট হারানো দলটা খুঁজে পায় ঠিকানা। অধিনায়ক গ্যাবি লুইস ও লিয়া পল মিলে গড়েন একশো সাত রানের লড়াকু জুটি, যা কিনা আইরিশদের টি টোয়েন্টি ইতিহাসে তৃতীয় উইকেটে রেকর্ড জুটি। ঠিক তখনই ষাট রান করা অধিনায়ক লুইসকে তালুবন্দি করেন ফারিহা তৃষ্ণা, ভাঙে বিশাল সেই জুটি। টাইগ্রেস বোলারদের দুর্দান্ত বোলিংয়ে আরও দুই উইকেট হারায় আয়ারল্যান্ড। শেষ দিকে লিয়ার অপরাজিত উনআশি রানে পাঁচ উইকেট হারিয়ে একশো উনসত্তর রানের সংগ্রহ পায় Ireland. Sanjana Ivy, Jamuna Sports.
এগারো ওভার থেকে মেনলি পনেরো ওভার পর্যন্ত আমাদের রানটা কম হয়েছে, লাইক বাইশ রানের মতো হয়েছে। তো ওই জায়গায় যদি আমরা একটু প্লাস করতাম, তারপরও লাস্টে যে ম্যাচটা আমরা ধরছি উনিশ উনিশ নম্বর ওভারটা যদি মেডেন না যাইতো, তারপরও যদি লাস্ট ওভারে দশ বা বারো রান আমরা থাকতো, হয়তো বা ম্যাচটা আমরা ধরতে পারতাম। ফিল্ডিংয়ে যে জায়গায় আমাদের গাফিলতি ছিল, যে ফিল্ডিং যেগুলো আমরা মিস করেছি, তো ওগুলো যদি আমরা রিকভার করতে পারি, আশা করা যায় যে নেক্সট ম্যাচ থেকে আমরা আরও ভালো করব।
সোভানা মোস্তারি যেটা বলছিলেন, আসলে একটু তো স্লো হয়েছে খেলা এগারো থেকে পনেরো, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যে ডাবল উইকেট মেডেন উনিশতম ওভারে ঋতুমণি ওই যে জায়গাটা আউট হয়েছেন, সেই জায়গাটায় আসলে যদি যেহেতু আঠারো রান দরকার ছিল টি টোয়েন্টির বিচারে ওয়ান সেভেন্টি আপনি চেস করছেন, এটা ওই ওই ওভারে যদি অন্তত নয় রানের পরিবর্তে ছয় রানও আসতো সেক্ষেত্রেও ম্যাচটা বেঁচে থাকতো আর কি।
হুম হুম বেঁচে থাকতো এবং উইকেট কিন্তু যথেষ্ট ভালো ছিল, সেটা আয়ারল্যান্ডের ব্যাটিংটা দেখেই বোঝা যাচ্ছিল। মোস্তারিও একই কথা প্রেস কনফারেন্সে বলছিলেন তিনি। তারপরে তারা চেষ্টা করেছে, কোথাও কিছু না কিছু ভুল তো হয়েছে, ফিল্ডিংয়ে তারা কিছু ক্যাচ মিস করেছেন এবং বোলিংয়েও তারা ভালো করার পরেও ব্যাটিংয়ে একটুটা একটু হলেও তারা ধস নেমে এসেছিল তাদের। সেই ক্ষেত্রে যে ভুলগুলো তারা করেছিল সেগুলো থেকে নিশ্চয়ই তারা বেরিয়ে আসবে। দ্বিতীয় যেই টি টোয়েন্টি ম্যাচ আছে সেখানে তারা ঘুরে দাঁড়াবে।
একেবারে একেবারে সুখবর দি বরং নারী ক্রিকেট নিয়ে ষোলো মাস পর দলে ফিরে বাংলাদেশকে সিরিজ জিতিয়েছেন শারমিন সুপ্তা। সেই শারমিন সুপ্তা আইসিসি থেকে পেলেন সুখবর, ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্সের পুরস্কার হিসেবে মনোনয়ন পেলেন নভেম্বর মাসে আইসিসির ক্রিকেটার অফ the month হিসেবে।
তিন ম্যাচে রান পেলেও আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম দুই ম্যাচের স্কোর বিবেচনা করছে আইসিসি, যেখানে উনসত্তর দশমিক পঞ্চাশ গড়ে একশো উনচল্লিশ রান করেন তিনি, যেখানে প্রথম ম্যাচে চার রানের জন্য সেঞ্চুরি পাননি সুপ্তা। আটাশ বছর বয়সী এই ব্যাটার দ্বিতীয় ম্যাচে করেছিলেন তেতাল্লিশ রান, আর তাতেই এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয় নিশ্চিত করে বাংলাদেশ। শারমিন সুপ্তার সাথে মনোনয়ন পেয়েছেন ইংল্যান্ডের ড্যানি হজ ও দক্ষিণ আফ্রিকার নাদিনে ক্লার্ক।
শারমিন সুপ্তার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। এবারে জাতীয় লিগের সর্বোচ্চ রান সংগ্রাহক সিলেট অধিনায়ক অমিত হাসান বারো ইনিংসে সাতশো পঁচাশি রান করা এই ব্যাটার বলছেন এইচপির ক্যাম্প সাহায্য করেছে তাকে।
অমিতের ধৈর্য আর ধারাবাহিকতার কারণে টেস্ট দলে ডাক পাওয়ার দাবিটাও উঠছে। তবে নারায়ণগঞ্জের এই ক্রিকেটার বলছেন আপাতত ঘরোয়া আসরগুলোই আছে তার ভাবনায়। হাসিনুর রহমানের রিপোর্ট।
দর্শক সবাইকে স্বাগতম। আজকে আমরা পেয়েছি অমিত হাসানকে, এনসিএল এর হাইয়েস্ট রান স্কোরার। আমি একটু জানতে চাবো তার কাছে তার অনুভূতি কেমন, কি কৌশলে তিনি এতটা সাকসেস হলেন। অমিত, শুরুতে অভিনন্দন, দারুণ একটা সিজন কেটেছে। ওভারঅল এই সিজনের জার্নিটা কি বলবেন আপনি?
আলহামদুলিল্লাহ, ওভারঅল শুরুটা যেরকম ছিল শেষটাও সেরকম করতে পেরেছি, তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
এবারে কন্ডিশনটা তো অনেকটা চ্যালেঞ্জিং ছিল, পেসাররা ডমিনেট করেছে আমরা দেখেছি। এই কন্ডিশনে রান করতে আসলে কোন জিনিসগুলোতে আপনি ফোকাস করেছেন এবং আপনার আরেকটা জিনিস যে আপনি খুব কাম থাকেন দেখেছি আমরা, সেই বিষয়টা একটু।
সত্যি কথা বলতে এনসিএল শুরু হওয়ার আগে এইচপিতে খুব ভালো একটা প্রিপারেশন নিয়েছিলাম, তো সেখান থেকেই এনসিএলে যখন জয়েন করেছি তো ওইখান থেকে আর কি ভালোটা।
আপনি ধারাবাহিক রান করছেন, আপনাকে টেস্ট টিমে নেওয়ার বিষয়েও কথা হচ্ছে, নিশ্চয়ই এখন ধারাবাহিকতাটা বজায় রাখা একটা বড় চ্যালেঞ্জ, যেহেতু ইন্টারন্যাশনাল ক্যারিয়ার হয়তো দ্রুতই শুরু করতে পারবেন।
সত্যি কথা বলতে আমি তত লম্বা চিন্তা ভাবনা করি না, আমি চেষ্টা করি সবসময় প্রেজেন্টে থাকতে, আর যখনই যেখানে সুযোগ পাই ভালো খেলার চেষ্টা করি।
চ্যালেঞ্জটা কি ছিল এবারের এনসিএল একটু যদি বলতেন।
মূল চ্যালেঞ্জ বলতে খুব ভালো আমি বলবো যে ডিউক বল আমাদের ইয়াতে লাস্ট তিন বছর যাবৎ চলতেছে, সেটা খুবই চ্যালেঞ্জিং ছিল, তো সেই চ্যালেঞ্জটা এনজয় করেছি।
আপনি আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জয়ী যে স্কোয়াডটা ছিল সেই টিমেই আপনি আগে পিছনে ছিলেন, সেখানে একটা অপরচুনিটি না পাওয়াটা কি আপনাকে একটা মেন্টালি বুস্ট করেছে কিনা যে আরও ভালো করার জন্য?
না, ওইটা একান্তই মানে ওইরকম কিছু আমার খারাপ লাগা ফিল করে নাই, কারণ দুই হাজার উনিশ সালেই আমি ফার্স্ট ক্লাস ডেবিউ করে ফেলেছিলাম, তো সেখান থেকে আমার মানে ওইরকম হারানোর কিছু আমি ফিল করিনি। তো চেষ্টা করছি কীভাবে ফার্স্ট ক্লাসটা আরও ইমপ্রুভ করা যায়।
বাংলাদেশ দারুণ একটা জয় পেয়েছে, নিশ্চয়ই দেখেছেন টিভি সেটের সামনে বসে, কেমন লেগেছে বাংলাদেশ?
খুবই দারুণ লেগেছে, যখন সকালে উঠে দেখলাম বাংলাদেশ জিতেছে, খুবই ভালো লেগেছে।
Thank you, thank you Amit আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, অমিত যেটা বলছিলেন যে তিনি এবারের এনসিএল এ হাইয়েস্ট রান স্কোরার, কিন্তু এখানেই তিনি থামতে চান না, লার্নিং প্রসেসটা চালিয়ে যেতে চান, আরও শিখতে চান, সামনের সিজন এবং টুর্নামেন্টগুলোতে সামর্থ্যের সেরাটা দিতে চান। হাসিনুর রহমান, Jamuna Sports, ঢাকা।
না, আমরাও চাই অমিত হাসান না থামুক, এবং যেভাবে তিনি তার ভিতটা গড়েছে, বলছিলেন যে এইচপির ক্যাম্প কিংবা ফার্স্ট ক্লাসের দিকে যে নজর, এই পরের ফেজটা ইম্পর্টেন্ট, তাই না?
হুম
যখন জাতীয় দলে হয়তো টেস্ট দলে ডাক পাবেন, তার পরের জার্নিটা সেটা ধরে রাখা আসলে।
আমরা কিন্তু সাধারণত দেখে আসছি যে যে কোনো ক্রিকেটারই ঘরোয়া লিগে এক, দুই অথবা তিন ম্যাচে যদি একটু ভালো স্কোর করে তারা কিন্তু ডিরেক্টলি জাতীয় দলে জায়গা পেয়ে যাচ্ছে এবং সেই ইন্টারন্যাশনাল পর্যায়ে যেয়ে সে কিন্তু ব্যর্থ হয়ে যাচ্ছে।
হুম হুম
সেক্ষেত্রে অমিত হাসানের যেই ভাবনা সেটা কিন্তু দুর্দান্ত। তিনি আপাতত এখনো ঘরোয়া লিগেই ভালো পারফর্ম করতে চান, একদম হাতে খড়িটা ভালোভাবে করে তারপরেই হয়তো ইন্টারন্যাশনাল পর্যায়ে গিয়ে ভালো একটা রেজাল্ট আমরা দেখতে পারবো।
শক্ত পোক্ত হয়ে, হ্যাঁ, তখন হয়তো লম্বা সময় সার্ভিস দিতে পারবেন। তবে আন্তর্জাতিক ক্রিকেটের দিকে একটু যাওয়া যাক। শেষ মুহূর্তে পিছিয়ে গেল আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আইসিসি চূড়ান্ত মিটিং। পাকিস্তানি সংবাদ মাধ্যমের খবর, বৃহস্পতিবারের পরিবর্তে সাত ডিসেম্বর শনিবার বসবে আইসিসি সভা।
চ্যাম্পিয়ন্স ট্রফির সিদ্ধান্ত এখনও ঝুলছে। সর্বশেষ আইসিসির বোর্ড সভায় সিদ্ধান্তে আসতে পারেনি আইসিসি, বিসিসিআই কিংবা পিসিবি। পাকিস্তান হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনে সম্মত হলেও বেশ কিছু শর্ত জুড়ে দেয় তারা, যেসব শর্তে রাজি হয়নি বিসিসিআই। চ্যাম্পিয়ন্স ট্রফির ভাগ্য নির্ধারণ করতে বৃহস্পতিবার আইসিসির নতুন চেয়ারম্যান জয় শাহর সভাপতিত্বে হওয়ার কথা ছিল আলোচনা সভা। বাংলাদেশ সময় বিকেল সাড়ে পাঁচটায় সভা শুরুর কথা থাকলেও সভা শুরুর কিছুক্ষণ বাকি থাকতেই মিটিং পিছিয়ে দেয় জয় শাহ। এই সভা শেষেই হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের চূড়ান্ত ঘোষণা আসানোর আসার সম্ভাবনার কথা বলছিল একাধিক গণমাধ্যম। খবর আছে, পিসিবির দেয়া প্রস্তাবের বিপরীতে নিজেদের মতামতের ফাইল সাবমিট করতে ব্যর্থ হওয়ায় মিটিং পিছিয়েছে আইসিসি।
মানে বিষয়টার জটিলতা বাড়ছে, এখনো সলভ হচ্ছে না, খুব কাছাকাছি আছে মনে হচ্ছে।
তারপরও আসলে আরেকটু পেছানো, বলা হচ্ছে যে ওই যে প্রস্তাবনা সেগুলো একটু মেনে নেওয়া, কারণ হাইব্রিড মডেল হলেও পিসিবি যেহেতু হোস্ট, তারা তো অনেক কিছু শর্ত রাখবে যে তাহলে এভাবে এভাবে হোক, জয়শাহ কিংবা বিসিসিআই সেগুলো হয়তো মেনে নিতে হবে।
হুম মেনে নেওয়া উচিত, যেহেতু তারা হোস্ট কান্ট্রি, এই হিসেবে মানা উচিত এবং এতবার এই বিষয়টা নিয়ে জলঘোলা হয়েছে, এবার আসলে কোনো একটা রেজাল্ট আসা উচিত। সেই পর্যন্ত কিন্তু আমাদের সাত তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে।
হুম, অপেক্ষা করতে হচ্ছে দর্শকদেরও, কারণ সময় হয়েছে একটা strategic time out।
So stay connected.
স্বীকৃত টি টোয়েন্টিতে নতুন ইতিহাস দেখল ক্রিকেট বিশ্ব। সাঁইত্রিশ ছক্কার ম্যাচে স্কোরবোর্ডে তিনশো উনপঞ্চাশ রান, এমন রেকর্ড হয়েছে ভারতের সৈয়দ মুশতাক আলী ট্রফিতে সিকিমের বিপক্ষে বারোদার ম্যাচে।
Shashwat Rawat ও অভিমন্যু সিং রাজপুত ওপেনিং জুটিতে পাঁচ ওভারেই তোলেন বিরানব্বই রান। ভানু পানিয়া বিধ্বংসী ব্যাটিংয়ে বিয়াল্লিশ বলেই করেন সেঞ্চুরি, একান্ন বলে একশো চৌত্রিশ রান নিয়ে অপরাজিত থাকেন তিনি। ভানুর এই ইনিংসের সুবাদেই টি টোয়েন্টি ইতিহাসে দ্রুততম দলীয় দুশো রানের বিশ্ব রেকর্ড গড়ে বারোদা। মাত্র দশ দশমিক তিন ওভারেই দুইশো কোটা পূর্ণ করেন দলটি। ম্যাচের আঠারোতম ওভারে ইতিহাসের মাত্র তৃতীয় দল হিসেবে তিনশো রান স্কোরবোর্ডে জমা করে বারোদা। জিম্বাবুয়ের তিনশো চুয়াল্লিশ রানের রেকর্ড টপকে বিশ ওভারে তিনশো উনপঞ্চাশ রানে থামে বারোদার ব্যাটিং ঝড়। পুরো ইনিংসে তারা হাঁকিয়েছে সাঁইত্রিশ ছক্কা। টি টোয়েন্টি ক্রিকেটে এক ইনিংসের সবচেয়ে বেশি ছক্কার নতুন রেকর্ডও এটি।
স্বচ্ছ ড্রেসিং রুম, ক্রিকেটারদের চাপমুক্ত হয়ে খেলার স্বাধীনতা দেয়াটাই সিলেটের প্রথম জাতীয় লিগ ট্রফি জয়ের মূল রহস্য বলছেন হেড কোচ রাজিন সালে। দলের স্টার পারফর্মার খালেদ, রাজা, নাসুমদের নিয়ে গড়া বোলিং ইউনিট।
আর ব্যাটিংয়ে অসাধারণ করেছেন অধিনায়ক অমিত হাসান, বলছেন সিলেট কোচ। এবারের এনসিএলটা জমজমাট হলেও উন্নতির অনেক জায়গা আছে বলছেন pace bowling coach Tarek Aziz.
জাতীয় ক্রিকেট লিগ এনসিএল এর ছাব্বিশতম আসর শেষ হয়েছে। লঙ্গার ভার্সনের দীর্ঘ এই পথ চলায় প্রথমবারের মতো এবারের আসরে চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করেছে সিলেট বিভাগ। ষষ্ঠ রাউন্ড শেষেই শিরোপা নিশ্চিত হলেও সাত ম্যাচে সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে লিগ শেষ করেছে দলটি। গত পঁচিশ আসরে যা হয়নি এবার সেই অসাধ্যটা কিভাবে সাধন করল সিলেট, সেই রহস্যই জানালেন হেড কোচ রাজিন সালেহ।
গার্ডিয়ান হিসেবে আমি এদেরকে ড্রেসিং রুমটা আমি আসলে খুবই ক্লিয়ার রাখার চেষ্টা করেছি এবং আসলে তাদের মানে আমি কি বলবো, তাদের যতটুকু ফ্রি খেলা ক্রিকেট দরকার অতটুকু আমি আসলে তাদেরকে ফ্রি উইংস দিয়ে দিয়েছি। এবং অ্যাজ এ কোচ হিসেবে আমি আমার আমার তরফ থেকে আসলে কোনো প্রেশার ছিল না।
সিলেটের দলটির মূল শক্তি ছিল বোলিং। পাঁচ ম্যাচে খালেদ চব্বিশটি, চার ম্যাচে রাজা বিশটি আর ছয় ম্যাচে তোফাইলও নিয়েছেন সমান বিশ উইকেট। সেই সাথে নাসুম আহমেদ, এবাদত হোসেনরাও ছিলেন সফল। তাই তো সিলেট কোচ রাজিন সালে বলছেন তার বোলিং ইউনিট সেরা। মূলত ব্যাটারদের নিয়েই কাজ করেছেন তিনি, যার মধ্যে অধিনায়ক অমিত হাসান টুর্নামেন্ট সর্বোচ্চ সাতশো পঁচাশি রান করেছেন আর পিনাক ঘোষ করেছেন চারশো ছাপ্পান্ন রান। জাতীয় দলের সাবেক অধিনায়ক রাজিনের মতে অমিত হাসান প্রস্তুত টেস্ট দলে ঢোকার জন্য, তার বড় অস্ত্র ধৈর্য।
অমিতের সবচেয়ে বড় গুণ ওর পেশেন্স, ওর ওর ধৈর্যটা সবচেয়ে বেশি। অ্যাজ এ টেস্ট প্লেয়ার টেস্ট প্লেয়ার যদি হিসেবে ধরেন, টেস্ট ক্রিকেটের যে মোটিভটা দরকার, যে সিচুয়েশন দরকার, ওই সিচুয়েশনও সে মানে খেলতে পারে, তার ওই গুণটা সবচেয়ে ভালো। আর বেশি সময় নাই, বাংলাদেশ টেস্ট ক্রিকেট খেলবে এবং ভালো সার্ভিস দিবে।
এবারের জাতীয় লিগটা অন্য আসর বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ছিল। ব্যাটে বলে লড়াইটা হয়েছে প্রায় সমানে সমান। উইকেটে সহায়তা ছিল বোলারদের জন্য, তাই তো ভালো খেলেই রান পেতে হয়েছে ব্যাটারদের। সেই সাথে আম্পায়ারিংয়ের মানের উন্নতি হয়েছে আগের চেয়ে। রাজিনের মতে বেড়েছে গ্রাউন্ডস ও অন্যান্য সুযোগ সুবিধা। তবে সিলেটের pace bowling coach Tarek Aziz বলছেন, এখনও উন্নতির অনেক জায়গা আছে এনসিএলে।
ছাব্বিশ বছর হয়েছে আপনার ফার্স্ট ক্লাস ক্রিকেটটা খেলছে, আসলে এখনও অনেক জায়গায় ল্যাক রয়েছে, অনেক জায়গায় আসলে আমাকে যদি পার্সোনালি বলেন তাহলে আমার মনে হয় যে উন্নতির অনেক জায়গা রয়েছে। আমার মনে হয় যে কিছু অবজারভেশন আছে, অবশ্যই আমি বোর্ডকে জানাবো যখন আপনার কথা হবে।
হাসিনুর রহমান, Jamuna Sports, Dhaka.
আর এই ছিল আজকের স্পোর্টস লাইভে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।